আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সবার অনবরত রিকোয়েস্টের জন্য আমরা এই মুহূর্তে দামি দামি যে খাদ্যগুলো আছে আমাদের, শিফন খাদ্য, মসলিন খাদি, সিল্ক খাদি, সব অ্যাভারেজে আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে। আমাদের প্রত্যেকটা শোরুমে খাদ্য শাড়ির অফার থাকবে আগামীকাল থেকে। স্টকে যতক্ষণ পর্যন্ত কালেকশন আছে আপনারা সব দামি দামি খাদ্য শাড়িতে অফার পাবেন। আমাদের তিন হাজার পাঁচশো টাকা থেকে শুরু খাদ্য শাড়ি, চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, সব রেঞ্জের খাদ্য থাকবে আমাদের শোরুমে অফারে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। এটার কালারটা দেখেন কত সুন্দর, পার্পলের মধ্যে, এটা সিল্ক খাদি, এটা পার্পল কালার, আঁচলের প্যানেল টার্সেল করা থাকবে উইথ ব্লাউজ, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এইটার কালারটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, এটা কপার জরির কাজ করা আছে, আঁচলের প্যানেল, বডি ডিজাইন সম্পূর্ণ ব্যতিক্রম, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটা লাক্সারি শিফনের মধ্যে, শিফন খাদ্য যারা চান, এই টাইপের খাদ্য যারা চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটার কালারটা হচ্ছে রেডের মধ্যে, সিঁদুর লালের সাথে একটু গ্রিনের কম্বিনেশন করা থাকবে, একদম রোজ গোল্ড জরির কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে। এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, খুব সুন্দর দেখেন বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল দেখেন। এটা মসলিন ফ্যাব্রিকের মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। প্রত্যেকটা দামি দামি খাদ্য আমরা আজকে এই মুহূর্তে অফারে দিচ্ছি। এটা পেস্ট কালারটা দেখেন, মিনাকারি কাজ করা, লতানো কাজ করা থাকবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের নিচতলায় একটা শোরুম আছে যেটা হচ্ছে সিমিয়া শাড়ি শোরুম, এবং দোতলায় আমাদের একটা শোরুম রাজকন্যা শাড়ি যে শোরুমটা, ওই শোরুম ব্যতীত কিন্তু আদারওয়াইজ আমাদের নিচতলা বা দোতলায় অন্য কোনো শোরুম নেই। এটা কালারটা দেখেন কত সুন্দর, রোজ গোল্ড জরি কাজ করা, সব পিওরের খাদ্যগুলা, সব পিওরের দামি দামি খাদ্যগুলো আমরা অফারে দিচ্ছি। এটা হচ্ছে পার্পল কালার, খুব সুন্দর একটা colour, deep purple colour, gorgeous কাজ, আঁচলের প্যানেল এবং বডি ডিজাইন, আর লতানো কাজ করা হচ্ছে মিনাকারি সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা পিঙ্ক কালার, সিল্ক খাদি, এটা এটা পিঙ্ক কালারের মধ্যে সিল্ক খাদি দেখেন গর্জিয়াস কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, আঁচলের panel, body design all over gorgeous কাজ করা থাকবে। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা হচ্ছে ডিপ মারুন টাইপের কালার, লাক্সারি শিফনের মধ্যে মেরুন কালার, এবং এটাও সুন্দর, এটা গোল্ডেনের মধ্যে, এটা গোল্ডেনের মধ্যে, আঁচলের প্যানেল, বডি ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট। এবং এটা হচ্ছে পিঙ্ক কালার, এবং এটা হচ্ছে পিঙ্ক কালারটা, খুব সুন্দর কালার দেখেন। সব দামি দামি খাদ্যগুলো অফারে দিয়ে দিচ্ছি। তা আগামীকাল হচ্ছে শনিবার সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত শোরুম খোলা থাকবে। আমাদের শোরুমে আসতে, আমাদের চারতলার বড় শোরুমটার মধ্যে আসতে এই কালেকশনগুলো আপনি নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলে আমাদের কালেকশনগুলো বের করে দিতে সুবিধা হবে আপনাদের জন্য। তো এটা দেখেন, এটা হচ্ছে কালারটা হচ্ছে রেডের মধ্যে, সিঁদুর লাল, খুব সুন্দর, অল ওভার লতানো কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটা পার্পল কালারটা, ডিজাইনগুলো কি করছে ব্যতিক্রম, সব পিওরের খাদ্যগুলা। আর এই খাদ্যগুলো অর্ধেক প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা আপনাদেরকে। ওই যে এটা হচ্ছে মসলিন খাদ্য, এগুলো পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে না, এগুলো পাঁচ হাজার পাঁচশো টাকায় থাকবে। বিভিন্ন প্রাইজের আছে, আমরা পাঁচ হাজার পাঁচশোর কালেকশনও দেখাইছি, চার হাজার টাকার কালেকশন দেখাইছি, হ্যাঁ হ্যাঁ দামি শাড়িও দেখাইছি আমরা। এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।